জীবনে বহু দৌড় প্রতিযোগিতা দেখে থাকলেও দেখেননি ছাগলের দৌড়। আজ আপনাদেরকে দেখাবো ছাগলের দৌড় প্রতিযোগিতা।
বাংলাদেশে আমরা প্রথম ছাগল দৌড় প্রতিযোগিতা আয়োজন করেছি। কোন জায়গায় ছাগল দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়নি। ঘোড়ার দৌড় আয়োজন করা হয়েছে, মানুষের দৌড় আয়োজন করা হয়েছে। আমরা গ্রামবাসী আনন্দিত দেওয়ার জন্য এই আয়োজনটা করেছি।
ছাগলের দৌড় প্রতিযোগিতা দেখার জন্য যশোরের কেশবপুর উপজেলার আটন্ডা গ্রামের মাঠে নারী পুরুষ সহ শিশুদের ভিড় জমে। প্রতিযোগিতায় অন্তত তিরিশটি পোষা ছাগল অংশ নেয়।
এই যে আমি আমার বাড়ির ছাগল, এটা আমি আমার ছাগল নিয়ে আসছি। ইনশাল্লাহ এই ছুটে আমার ছাগল ফার্স্ট হবে এবং ফাইনাল রাউন্ড চলছে। ফাইনাল রাউন্ডে আশা করি আমার ছাগল বিজয়ী হবে।
দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে অনেকেই ছাগলকে সাজিয়ে নিয়ে আসেন নানা সাজে।
ছাগলের প্রতিযোগিতার জন্যে বাড়ি ছাগল নিয়ে আসি।
জীবনে অনেকেই প্রথম এই ছাগলের দৌড় প্রতিযোগিতা দেখতে এসে জানালেন তাদের অনুভূতি।
জীবনে প্রথম আটন্ডায় ছাগলের দৌড় দেখতে এসে আমি খুবই আনন্দিত এবং এখানে যেন জনসমুদ্রে পরিণত হয়েছে।
রমিম গ্রুপে প্রথম অধিকারী হয়েছেন। হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় কে দ্বিতীয় কে
এত নারী পুরুষের সমাগম আমার জীবনে দেখিনি গ্রামীণ বাংলার এই ঐতিহ্যময় ছাগলের দৌড় দেখতে।
ওর নাম নাম লেখা নেই।
আমরা কিন্তু ইতিহাসে দেখে থাকি যে ঘোড় দৌড় প্রতিযোগিতা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখে থাকি, কিন্তু নজিরবিহীন গতবারও কিন্তু এটি হয়েছিল, এবারও কিন্তু আয়োজন করেছেন। আমরা আয়োজককারীদেরকে আবারও ধন্যবাদ জানাবো যে এত সুন্দর সুন্দর একটি আয়োজন করে যেন আপনাদের আমাদের সবাইকে বিনোদন দিতে পারে, সেটি অবশ্যই আমরা আশা রাখবো।
আমরা আটন্ডা থেকে এই গ্রাম বাংলা ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছি। দুপুর দুটো থেকে আমাদের এই জায়গায় জামজাম করছে মানুষ। এটা প্রতি বছর দ্বিতীয়বারের মতো হচ্ছে। এখানে তিরিশ ধাপে দৌড় হচ্ছে, তিরিশটা ছাগল আছে। আমাদের এই পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার বড় ঘড়ি দেলঘড়ি বড়টা, দ্বিতীয় পুরস্কার রয়েছে দেলঘড়ি, দ্বিতীয় পুরস্কার রয়েছে জগ, চতুর্থ পুরস্কার রয়েছে মগ। এছাড়া অন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে শ্যাম্পু। যুব সমাজকে বিনোদন দেওয়ার জন্য আমরা এই চেষ্টা করছি। আল্লাহ বাঁচায় রাখলে সামনের বারে এসেও অনেক ভালো চেষ্টা করবে দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। বাংলাদেশে প্রথম আমরা ছাগল অংশগ্রহণ করছি। বাংলাদেশের ভিতরে প্রথম আমরা এই ছাগল ছুটের আয়োজন করা হয়েছে প্রথম আমাদের এই কেশবপুর আটন্ডা গ্রামে।
যে আমাদের প্রতি বছরের ন্যায় আমরা আবারও মানুষের আনন্দ দেওয়ার জন্য এমন একটা আয়োজন করতে পারছি, এতে অনেক খুশি লাগছে যে আমাদের এই যে চলমান ছাগলের যে দৌড়টা আমরা যেন প্রতি বছরের ন্যায় চালু করতে পারি এবং সবাই আমাদের সাহায্য সহযোগিতা করুক, আমি এই আশা রাখি।